নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। দেখতে থাকো সারাদিনের ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পূজা করে কমপ্লিট করে তারপরে যে চলে যাচ্ছি আর কি, বাড়ি রেডি হয়ে যাচ্ছে, বাড়িতে যাবো। ভাতও রান্না করে ফেলেছি অলরেডি, মানে ভাত রান্না উঠায় দিয়েছি। সকালবেলা চাও মানে চা দিয়েছি। যে মেয়ে দেখো একটু পড়তে বসছে, আর আমি এখন বাইরে যাবো, আমি আর মেয়ের তোমাদের দাদা বাইরে যাবো। তো চলে আসলাম বাড়িতে, বাড়িতে মানে শ্বশুর বাড়িতে আসছে। এসে দেখি যে পূজার জোগাড় করতেছে, মানে এই যে দেখো ঠাকুর মশাই করতেছে। শ্বশুর বাড়িতে আসছে, এই যে আমার ননদের বিয়ে, সে উপলক্ষে বাড়িতে পূজা, তো সেই পূজাতে অ্যাটেন্ড করার জন্য আমি চলে আসলাম। তো এই হচ্ছে বিয়ের কোণে, বিয়ের কোণে কাজে খুবই ব্যস্ত, কিন্তু আজকে পূজা করে নিচ্ছে। তো দেখো তারপরে ঠাকুরমশাই কিন্তু পূজা শুরু করে দিয়েছে। তো আমি আসলে তেমন জোগাড় করতে পারি না, তারপরে যতটুকু যা পারলাম একটু করলাম, সবাই মিলে আর কি জোগাড়টা করা হলো। তারপরে আর কি পূজা দিচ্ছে। তো এখানে সব নিয়মই করতেছে, যেখানে মঙ্গলচণ্ডী জাগর আর আর কি যেন বলতে হয়, ও নারায়ণ পূজা। তো এই তিন পূজাই করা হচ্ছে। তো সেদিন পূজারই জোগাড় আমি করার আগে মামি এসে কিছু কিছু মোটামুটি করছে, তারপরে আমিও কিছু করে নিলাম। যে যাই হোক পূজাতে বসে গেল। আর এই তো তারপর দেখো পূজা প্রায় শেষের দিকে, আর এখন আমি আর দিদি বসে রয়েছি। আর এত গরম, গরমে একদম ক্লান্ত লাগতেছিল যে আর কী অবস্থা দেখো। তো বসে বসে আর কি কথা বলতেছিলাম আর ভিডিও করতাম। সেই পাশে দেখো পূজা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো তারপরে দেখো এই পাশে আবার একটু খই টই ভাজা হচ্ছে, কারণ বিয়ে উপলক্ষে ওগুলো কাজগুলো করা হচ্ছে। আর এই পাশে দেখো আমার দেবর রং করতেছে এগুলো, তো মানে যে জিনিসপত্রগুলো লাগে সেগুলো রং করতেছে, কলস মানে পাতিল, তারপরে মানে ঘট, এগুলো সব রং করতেছে। আর ওই পাশে পূজা হচ্ছে। তো দেখো পূজা প্রায় শেষ হয়ে গিয়েছে, কমপ্লিট। তো হচ্ছে তোমাদের ভাইয়ের অবস্থাটা দেখায় দিই। তো তারপরে আর কি চলে যাব, পূজা শেষ করে কিন্তু বাড়িতে চলে যাব। আর মেয়ে আসেনি, মেয়েকে তো রেখে আসছি, তোমাদের দাদা আর আমি আসছি। তো এই পাশে মুখের পাত্র ছোট হয়ে গিয়েছিলো, যেন ওই পাত্রটা আবার চেঞ্জ করতে হচ্ছে। আর এখানে দেখো এই যে ডালা, এটা হচ্ছে চালন বাতি সাজাইলাম। তো এটা তো আমি তেমন সাজাতে পারি না, দেখো কোথাও কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা জানি না। তবে এই তো ফার্স্ট কিন্তু বিয়ের চালন বাতিটা সাজাইলাম, যতটুকু যা পারলাম, তাড়াতাড়ি করে করতে হলো। আর এ পাশে দেখো মুখেরগুলো পাত্র চেঞ্জ করে নিলাম, ওইখানে করতে গিয়ে বারবার পড়ে যাচ্ছিলো, তো তার কারণে এখানটায় আর কি চেঞ্জ করে নিয়ে একটা পাত্রতে করে নিয়েছি। তো এই পাশে দেখো, আর ওই পাশে মামির যে প্রসাদ আরও দেওয়া হবে সেসব করার জন্য তো ঘিটে দিচ্ছে। আর সবাই কথা বলতেছিল যে, আর আমি এই পাশে মাখতেছি যে ঘি নিয়ে আসছে, ওখানটায় দেওয়া লাগবে, দিলে একটু বেশি ভালো লাগে। যাই হোক ওটা আর দেওয়া হলো না, ফ্রিজে ছিল, তো মাখা কমপ্লিট করে নিলাম। আর তারপরে দেখো আমার পূজা শেষ হয়ে গেছে, তারপরে সবাই মিলে কিন্তু প্রসাদ খাচ্ছি। তো এই ছিল সারাদিনের ভিডিওটা। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে।